আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ বা বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছয়ত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবাই চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানব মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো যত সুন্দরী আছে বিশ্বের, যত সুন্দরী আছে এবং আনমেরিড যে মেয়েগুলা তাদের ছবি ছবিগুলা দেখাবো, মনোযোগের সাথে দেখবেন। বিশ্ব সুন্দরী যত মেয়ে আছে তাদের ছবি ছবি দেখাচ্ছি আমি, মনোযোগ সহকারে দেখবেন এবং খেয়াল রাখবেন কি ধরনের ছেলে মেয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত মনিরা যে মেয়েটা দেখাচ্ছি, পাসপোর্ট চার ইঞ্চি, দুই হাজার তিনে জন্ম, বড় বাড়ি খাইলকুড়ি তার বাড়ি, দুইটি বাড়ি তার নামে, পাঁচতলা এবং ছয়তলা তিনটা বাড়ি, পাঁচটা বাড়ি মোট মেয়ের নামে। মেয়েটা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যত বিশ্ব সুন্দরী এবং লম্বা চেহারা, হাইট ভালো, সর্বস্তরের মেয়েরা আমাদের বন্ধন মিডিয়াতে একমাত্র পাবেন, আর কোথাও পাবেন না। একমাত্র সারা বাংলাদেশে যত সুন্দরী মেয়ে চান, লম্বা মেয়ে চান, হাইটে ভালো চান, চেহারা সুন্দর চান, বংশীয় মেয়ে চান, মর্যাদাশীল ফ্যামিলি চান, একমাত্র শিল্পপতি বলতে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, আর ব্যতীত কোথাও পাবেন না ইনশাল্লাহ বলে দিলাম। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা সবসময় মাথায় রাখবেন। আর খেয়াল করবেন যে মিডিয়া পাকিস্তান আমল থেকে বিনা পয়সা পনেরো বছর কাজ করতে পারে এবং সমস্ত টাকা পয়সা খরচ করে বিয়া শাদীর যাবতীয় খরচ দিয়ে বহন করে যে মিডিয়া পরিচালনা করে আসছে এত বছর যাবৎ পনেরো বছর বিনা পয়সা করে করতে পারে, সেই মিডিয়াটা কেমন হবে একটু বুঝে নিবেন। কোনো মিডিয়া বাংলাদেশে দশ টাকা খরচ করতে চাবে না। আর আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেছি পনেরো বছর এবং আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছি আপনাদের সেবা করতে যাইয়া, উপকার করতে যাইয়া, ভালোবাসতে যাইয়া। সেই মিডিয়া হইল বন্ধন মিডিয়া। সেখানে আসলে ইনশাল্লাহ ভালো ছাড়া খারাপ পাবেন না। এই যে রাহাত তাসনিম মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট থেকে মেয়েটা ব্র্যাক ইউনিভার্সিটি থেকে পাস করেছে। মেয়েটা যেমন দেখতে এমন চেহারা, আমার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো যত সুন্দরী মেয়ে আছে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। তারপরে দেখেন ইসরাত জাহান মেয়েটা জন্ম দুই হাজারই, উচ্চতা পাসপোর্ট তিন, মাস্টার্স রানিং আছে মেয়েটা ইডেন কলেজ থেকে, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, যদিও বরিশাল মেয়েটা বাড়ি। যেমন ধার্মিক, এমন নামাজি, এমন তার চেহারা, এমন তার বংশীয় মেয়ে, তার মর্যাদা দেখেন কত সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে যত আছে একমাত্র বন্ধনেই পাবেন। তারপরে নুহাত আরিফিন, নুহাত আরিফিন দিয়ে যে মেয়েটার জন্ম দুই হাজার একে, হ্যাঁ, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, বাসা রমনা, অর্থাৎ শান্তিনগর ফ্ল্যাট আছে তার, স্থায়ী ঠিকানা নোয়াখালীতে। যেমন হাসি খুশি এমন তার চেহারা, এমন তার হাইট, এমন বংশীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে ছাড়া খারাপ পাবেন না। যত সুন্দরী মেয়ে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। তারপরে মেয়েটা নিশাত সুলতানা, দুই হাজার দুই জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অনার্স রানিং আছেন মেয়েটা, বাসা সেক্টর এগারো নম্বরে, উত্তর এগারো নম্বর সেক্টরে নিজের বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যা বলি তাই পাবেন ইনশাল্লাহ। যত বিশ্ব সুন্দরী আছে একমাত্র বন্ধনেই পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন আর দেখতে থাকুন, হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে সুন্দরী। তারপরে মেয়েটা হলো নাজিফা আঞ্জুম, দুই হাজার একে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আইসি। মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাস করেছেন, গুলশান সেগুন বাগিচা তার নিজের বাড়ি, যশোরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার কোয়ালিটি। দেখেন কত সুন্দরী সুন্দরী মেয়ে বন্ধন মিডিয়াতে রয়েছে। তারপরে মেয়েটা দেরিন তাসনিম, বিবিএ পাস করেছেন। মেয়েটার জন্ম তারিখ দুই হাজার তিনে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এক ভাই দুই বোন, বাড়ি ধামরাই। দেখেন কত সুন্দরী মেয়ে, দেখার মতন চমৎকার মেয়ে। আর কি চাচ্ছেন? সেই রকম সুন্দরী বন্ধন মিডিয়াতে পাবেন একমাত্র, আর কোথায় পাবেন না। খুঁজে দেখুন কি রকম মেয়ে দেখাচ্ছি আমি। মাঝে মাঝে দেখাবো আপনাদেরকে, বেলকুলি লাগাই ফেলবো যে কিরকম মেয়ে বন্ধন মিডিয়াতে আছে, না দেখালে বুঝবেন না। তারপরে সুমাইয়া, সুমাইয়া তাবাচ্চুম মিম মেয়েটার নাম, জন্ম নিরানব্বইতে, উনিশশো নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছে মেয়েটা আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে। দেখেন তার চেহারা, দেখেন তার কোয়ালিটি, তার বংশের মর্যাদা কত ভালো, যেটা না দেখলে বুঝবেন না, বাস্তবায়া দেখুন কত সুন্দর সুন্দর মেয়ে। তারপরে মেয়েরা ইন্তিশা সরকার, মেয়েটা সেক্টর পাঁচ নম্বরে বাড়ি, হাইট হলো পাঁচ ফিট চার, নিরানব্বইতে জন্ম মেয়েটা। দুইটা বোন মাত্র, ভাই নেই। বড় বোন ডাক্তার, বোনের জামাইও ডাক্তার, ডাক্তার বোনের জামাই হইলেন আর্মি ডাক্তার মেজর, আর এই মেয়েটা ইঞ্জিনিয়ার। যেমন দেখতে এমন সুন্দর মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে পাঁচ নম্বর সেক্টরে। যেমন বাড়ি এমন তার কোয়ালিটি, এমন তার হাইট, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এমবিবিএ ডাক্তার, মেয়েটার সুমাইয়া ইসলাম ভি ইভা মেয়েটার নাম, আটানব্বইতে জন্ম, দুই হাজার তিনে জন্ম। আধুনিক মেডিকেল হাসপাতালে মেয়েরা ডাক্তারি করেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সর্বস্তরে মেয়ে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। তারপরে মেয়েরা সাবিহা তাবাচ্ছুম, দুই হাজার চারে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অনার্স রানিং আছেন মেয়েটা, লালবাগে তার পাঁচতলা বাড়ি। যেমন সুন্দর এমন দেখতে এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাড়াতাড়ি চলে আসুন। কারিনা কাইসার মেয়েটার নাম, জন্ম তারিখ দুই হাজার চারে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, পুরানা পল্টনে তার বাড়ি। তার করুন কি কাহিনী কাহিনী দেখেন, কত সুন্দর চেহারা দেখেন, হাইট কত লম্বা দেখেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আদি অদিতি, তারপরে মেয়েটা অদিতি, তানকা তানকা আমান আমান অদিতি তানকা আমান, সিসেল মালিকের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, ছিয়ানব্বইতে জন্ম মেয়েটা, ব্যারিস্টার মেয়ে, লন্ডন থেকে পাশ করে আসছেন বাংলাদেশে এখন বর্তমানে। সেক্টর চার নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, অপূর্ব সুন্দরী মেয়ে, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে, মেয়ের সম্পদের অভাব নাই বাংলাদেশের মধ্যে। তারপরে মেয়েটা দেখুন নাজিয়া তাসনিম, জন্ম নিরানব্বইতে, উচ্চতা পাসপোর্ট তিন, অনার্স ফ্যাশন ডিজাইনে পাস করেছেন মরিয়ম, শান্তা মরিয়ম থেকে মেয়েটা, বাসা হইল সেক্টর নয় নম্বরে, যেমন সুন্দর এমন চেহারা এমন বিশ্ব সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ইসরাত জাহান, দুই হাজারের জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি, মাস্টার্স রানিং এ আছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো সুমাইয়া, সুমাইয়া হালিম, মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ব্যাচেলর অফ বিজনেস। মেয়েটা বাসা হইলেন শুক্রাবাদে বাসা, শুক্রাবাদে বাসা। মেয়েটা অত্যন্ত সুন্দরী মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এম বি এ পাস করেছেন, গাজীপুরের মেয়ে, নাম হইলেন বুসরা, বুসরা বুসরার মতন মেয়ে, তার কত সুন্দর চেহারা দেখেন, আল্লাহ নিজের হাতে যেমন তৈরি করে রেখেছেন মেয়েটাকে, কি নুরানি চেহারা দেখেন। তারপরে মেয়েটা দেখেন ফারহাম, ফারহামি মেয়েটার নাম উলেবেল এলেবেল করেছে মেয়েটা। তারপরে গুলশানে নিজেদের বাড়ি, এক ভাই দুই বোন, মেয়েরা নিরানব্বইতে জন্ম, মেয়েরা যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে গুলশানের মধ্যে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিরিন সুলতানা, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, এম এ পাস করেছেন মেয়েরা, ঢাকা ইউনিভার্সিটি থেকে, কাপাসিয়া তার নিজের বাড়ি। যদি বয়স্ক ছেলে হন, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট হলে অসুবিধা নাই, সে একটা ভালো মানুষ চাচ্ছে, শিল্পপতি মানুষ চাচ্ছে, আসুন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার নাম হলো ইফাতারা খানম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। পাসপোর্ট দুই ইঞ্চি হাই, সেক্টর এক নম্বরে বাড়ি, দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিল্পপতি মেয়ে, দুই বোন এক ভাই, মেয়েরা বাবা গার্মেন্টসের মালিক, শুধু গার্মেন্টসের মালিক নয়, কুড়িল বিশ্ব রোডে যত গার্মেন্টস আছে, কোরিয়ান কোরিয়ান গার্মেন্টস যত আছে সবাই মেয়ের বাবার নামে, মেয়ের বাবার এগুলা, এবং সে হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক। মেয়ে মেয়ের বাবা মিনিমাম পাঁচ কোটি টাকা বা মাসে ভাড়া পাচ্ছেন। যেমন দেখতে এমন সুন্দর মেয়ে, কুড়িলের মধ্যে তার বাড়িটা সেরকম একটা বাড়ি করেছেন মেয়ে। মেয়ের বাবা এখানে পাঁচ বিঘার উপর একটা বাড়ি করেছেন, এক একটা ফ্ল্যাট। এদের এরা যে ফ্ল্যাটে থাকেন এখানে প্রায় পনেরোটা পনেরোটা বেডরুম রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার এমন তার কোয়ালিটি বাড়ির। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন একটা সুন্দরী মেয়ে পাবেন। চুরানব্বইতে জন্ম, শুধু কাবিন হয়েছিল, সংসার করে নাই, মেয়ে ছেলেকে বাস্তবে দেখেও নাই। ইকোনমিক্সে মাস্টার্স পাস করেছেন, অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই, চুরানব্বইতে জন্ম, উত্তরাতে তার বাড়ি, অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, চুরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট তিন ইঞ্চি, এমবিবিএস ডাক্তার। মেয়েটা বাসা সেক্টর ছয় নম্বরই, জেলা ময়মনসিংহ, তানজিলা সুলতানা। মেয়েটার নাম শুভা। এমন সুন্দর সুন্দর মেয়ে হাজার হাজার রয়েছে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চুরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, তাহমিনা আক্তার বিনতি, তাহমিনা আক্তার বিনতি। মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাসি খুশি। তারপরে মেয়েটা হলো মারুফা আহমেদ সাফা, জন্ম তারিখ ছিয়ানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, এমএসসি পাস করেছেন। মেয়েটা অফিসার, পূবালী ব্যাংকের, পূবালী ব্যাংকে আছেন গুলশানের শাখায়, তেরো নম্বরে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল কালফিয়া, কালফিয়া আহমেদ, কাল কাসফিয়া আহমেদ, জন্ম তারিখ হলো ছিয়ানব্বইতে, উচ্চতা পাঁচ ফুট তিন, পাঁচ ফুট তিন। মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, ফাই হাইট হইলেন। মেয়েটা হইলেন ফ্লাইট অফিসার। মেয়েটা মেয়েটা ফ্লাইট অফিসার, তাজমহল রোডে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে মোহাম্মদপুরে তার নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাজী ডাক্তার পুষ্প, জন্ম তারিখ দুই হাজারে, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, হাইট সেক্টর নয় নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বিয়ে অনার্স পাস করেছেন। মেয়েটা ময়মনসিংহের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইফা ইফসা, মেয়ের নাম হলো ইফরা, ইফরা আক্তার, জন্ম তারিখ দুই হাজার চারি, উচ্চতা পাঁচ ফিট দুই, অনার্স পাস করেছেন। মেয়েটা বাসা হইলেন টঙ্গী, নিজ বাড়ি। মেয়েটা যেমন হাসি খুশি, এমন সুন্দর, এমন তার মাধুর্যতা, এমন তার চেহারা, এমন তার কোয়ালিটি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মোসাম্মদ মরিয়ম, মরিয়ম বিপি, জন্ম তারিখ হলো দুই হাজার চারে, হাইট হলো পাঁচ ফিট তিন, বাসা হইল সরকার বাড়ি, শ্রীপুর, শ্রীপুর মাওনা তার বাড়ি। শিক্ষাগত যোগ্যতা ক্লাস নাইন পর্যন্ত পড়েছেন মেয়েটা। নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নুসরাত জাহান, আটানব্বইতে জন্ম। মেয়েটা আটানব্বইতে জন্ম, টঙ্গী কলেজ গেটে বাড়ি আছে, উত্তরাতে বাড়ি রয়েছে আমাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নিরানব্বইতে জন্ম, নিরানব্বইতে জন্মের নাম হইল শহীদা আক্তার। মেয়েটা দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশশো নিরানব্বইতে জন্ম, বিবিএ রানিং আছেন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা খাদিজা আক্তার পুষ্প, জন্ম তারিখ দুই হাজার একে, উচ্চতা পাঁচ ফিট এক অনার্স পাস করেছেন। মেয়েরা বাস হইল সেক্টর নয় নম্বরে। যেমন ধার্মিক, এমন নামাজি, এমন হিজাবে একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। পায়ের পাতা পর্যন্ত মেয়েটার মাথার চুল। সাবিহা ইয়াসমিন পপি মেয়েটার নাম, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি ডিগ্রি পাস করেছেন। মেয়েটা বাসা হইল দিনাজপুরে। যেমন চুল এমন চেহারা, এমন সুন্দর, এমন তার রূপ। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা বিএসসি অনার্স পাস করেছেন। মেয়েটা আজমপুরে তার বাড়ি, নাম হইল সামিয়া আরফি মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, এমন দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হইল সুপ্তি। সুপ্তি মেয়েটা বিএসসি পাস করেছেন। মেয়েটার জন্ম তারিখ দুই হাজার, উচ্চতা পাঁচ ফিট সাতাশ, টঙ্গিতে বাড়ি, তিন বা দুই বোন মাত্র। মেয়েটা অত্যন্ত সুন্দর চমৎকার, জমিদার ফ্যামিলির মেয়ে, দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি এক বিএসসি ত্রিপুলিতে পাস করেছেন। মেয়েটার নাম হলো সাকিরা। সাকিরা মেয়েটার নাম, দেখতে সুন্দর চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দেখতে সুন্দর চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে নাম হইলো নাম হইলো মেয়েটার মাহি মাহিন। মেয়েটার নাম হলো মাহিন, দুই হাজার পাঁচে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে বন্ধন মিডিয়াতে রয়েছে। সুন্দরীর অভাব নাই, চেহারা ভালো কোনো অভাব নাই, যেরকম পাবেন সেরকম মেয়ে পাবেন। বিশ্ব সুন্দরী যদি কোনো ভালো ফ্যামিলি ভালো মেয়ে চান, শিল্পপতির মেয়ে চান, মধ্যবিত্ত উচ্চবিত্ত, আমরা নিম্ন মধ্যবিত্ত যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি অবশ্যই আমাদের ঠিকানা খুঁজে নেবেন। যেই অফিসটা আমাদের Uttara house building, north tower, Maksud Bazar, উত্তর পাশে নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে আমাদের office, house building, north tower, Maksud Bazar, উত্তর ডান উত্তর উত্তর পাশে ঢুকলেই বন্ধন মিডিয়া। এখানে কোনো রিক্সা উঠতে হয় না, বাসে উঠতে হয় না, ডাইরেক্ট সরাসরি হাউস বিল্ডিং নামলে আমাদের বন্ধন মিডিয়া অফিস। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণা শিকার করেছে। তাই এই সব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে নিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা এবং হাজারো চেষ্টা করে যাচ্ছি আমরা এবং আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন এবং অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করা প্রতারিত হবেন না এবং লেনদেন করা নিষেধ নিষিদ্ধ।
করা হয়েছে। কোনোদিন অন্য বিকাশে টাকা দিবেন না, একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়া মাওলা ভাইয়ের একমাত্র zero one seven double one two six four one five nine five nine অথবা তেরো নাম্বার লাস্টে যেটা zero one seven one five eight double one six one three, এই দুইটা নাম্বার বিকাশে টাকা পাঠাবেন। আর হলো Nagad number zero one seven double one two six four one five nine, এটি হলো আমাদের নগদ। এই গোলাম মাওলা আমাদের বন্ধন মিডিয়া এমডি সাহেবের নাম্বার এটা। এই নাম্বারে সবসময় ফোন করে টাকা দিবেন, টাকা পাঠাবেন। এর ব্যতীত কোনো নাম্বারে বিকাশে টাকা পয়সা লেনদেন করা নিষিদ্ধ, করবেন না। এবং আমাদের বন্ধন মিডিয়া মাওলা ভাই এমডি স্যারের নাম্বারে যখন আপনারা ফোন দিবেন, টাকা যখন পাঠাবেন সঙ্গে সঙ্গে টাকা রিসিপ্টটা পেয়ে যাবেন। আগে পাঁচ মিনিটের মধ্যে টাকা রিসিপ্ট আগে পাবেন, তারপরে মেয়েদের ছবি ছবি পাবেন, তারপরে আমাদের আমাদের ঠিকানা সবকিছু এই সিরিয়াল নাম্বারের মধ্যে থাকবে। এত নাম্বার সিরিয়াল, এটাতে আপনার ঠিকানা, কত নাম্বারে টাকাটা পাঠাইছেন, কোন বিকাশ থেকে টাকা পাঠাইছেন, সবকিছু উল্লেখ করে আমরা মোবাইল নাম্বার সহ দিয়ে আপনাকে আপনার নিকট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যখন আপনি মেয়ে দেখতে আসবেন, সরাসরি যখন আসবেন তখন অরিজিনাল যে সে অরিজিনাল যে আপনাদের যে কপিটা ওইটা নিয়ে যাবেন, হাতে হাতে কপিটা নিয়ে যাবেন। এর আগে আমরা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিব। এর ব্যতীত কোনো মাধ্যমে কোনো ছলচক্রের হাতে পড়বেন না, কারো কথায় কোনো মোবাইল নাম্বারে টাকা পাঠাবেন না। বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করে আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের ভিডিও দেখে আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন।